এই দিনটাকে মনের খাতায় লিখে রাখবো তোমায় সঙ্গে, কাছে দূরে যেখানে।
Hello everyone, welcome back to my new blog. তো আজকে আমাদের অ্যানিভার্সারি, মানে সেরকম কোনো প্ল্যানিং নেই বলে আর সকালের থেকে ভিডিওটা শুরু করতে পারিনি। তো এখন একটু মাকে নিয়ে বাজারে বেরিয়েছি, মানে আমার বরমশাইকে একটু গিফট কেনার উদ্দেশ্যে। যদিও আমি কালকে একটু বেরিয়েছিলাম, ওর জন্য একটা গিফট নিয়েছি। তো সেইখানে দোকানে মানে একটা ফটো ফ্রেম বানাতে দিয়েছি, তো দেরি হয়ে যাওয়াতে আজকে দেবে না। যাই হোক, ওকে কালকে আমি গিফটটা করে দেবো। তো চলো এখন কিনি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো বাড়ি গিয়ে। তো বন্ধুরা এখন মানে আমার বয়স 2 বছর না, আমার এই বাড়ির বয়স 2 বছর,
এবারে আসার বয়স।
এই বাড়িতে আসার বয়স 2 বছর। এইরকমভাবে রেডিটা করেছি, দুপাশে দুটো গোলাপ।
বলি আমি কেক খাবো, জলদি কাটো না।
কি খাবি কি খাবি?
কেক Cake cake.
আর তোর কপালে ওটা কি হয়েছে রে?
এটা কি বলে এটাকে জানো?
হ্যাঁ,
খুচরো পাপ। It's not a খুচরো পাপ, it's a way bigger, it's a মানে কি বলবো, বড় থেকে বড় পাপ করার পর এরকম হয়। অনেক পাপই করেছি।
অনেক বেদনা ভরা আমারে জীবন।
আরে একটা গান আছে না কি জানো,
কি গান?
ভুলে গেছি।
কত সাধনার ফলে এমন সাধে। তারপর এটা গেল। এইবার এই একটা টেবিল ব্লগে আপলোড করব। তো এখনকার মতন টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, good night.